বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি এখানে প্রায় আড়াইশো গ্রাম পেঁয়াজকলি নিয়ে নিয়েছি। peyajkoli দিয়ে তো আমরা নানা রকমের রেসিপি তৈরি করি। একঘেয়েমি peyajkolirecipe তৈরি না করে আজকে আমি তোমাদেরকে খুব সুন্দর একটা peyajkolirecipe তৈরি করে দেখাবো। পেঁয়াজগুলিকে দেখো এইভাবে আমি মাঝারি সাইজ করে করে কেটে নেব। তোমরা দেখে বুঝতে পারছো খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না, এরকম মাঝারি সাইজ করে করে পুরো পেঁয়াজকলিটাকে ধীরে ধীরে কেটে নেব। পেঁয়াজকলি দিয়ে আমরা নানা রকমের আইটেম করি। আজকে আমি তোমাদেরকে পেঁয়াজকলি আলু দিয়ে পোস্ত তৈরি করে দেখাবো। এই peyajkolialuposto কিন্তু স্বাদে গন্ধে একদম অতুলনীয় একটা রেসিপি। পেঁয়াজকলিগুলো সম্পূর্ণ যখন কাটা হয়ে গেল তখন আমি দেখো এটাকে থালার মধ্যে তুলে নিচ্ছি। পুরোটাই দেখো থালার মধ্যে তোলা হয়ে গেছে। এরপরে একটু ধুয়ে পরিষ্কার করে নেবো। এবার তিনখানা নতুন আলু নিয়ে নিচ্ছি। এবার ছুরির সাহায্যে খোসা ছাড়িয়ে আলুটাকেও সুন্দর করে কেটে নেব। এখানে আমি তিনখানা আলু ব্যবহার করছি। তোমরা যেরকম পরিমাণে এই রেসিপিটা তৈরি করবে সেই রকম পরিমাণে সমস্ত জিনিসটা নিয়ে নেবে। একঘেয়েমি পেঁয়াজকলির রেসিপি খেতে খেতে আমাদের মুখটা যখন আর ভালো লাগে না তখন কিন্তু আমরা এই পেঁয়াজকলি দিয়ে আলু দিয়ে পোস্ত তৈরি করতে পারি। সেটা কিন্তু ভীষণ সুন্দর খেতে আর গন্ধটাও তেমনি সুন্দর হয়। দেখো খোসা ছাড়িয়ে নিয়ে আমি মাঝখান দিয়ে কেটে নিয়ে তারপরে আবার একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকম যেমন আলু পোস্ততে হয় সেরকম করে কেটে নিলাম। এই আলুগুলোকেও আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখো আলু আর পেঁয়াজকলি আমার ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবার একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো।
সর্ষের তেল দিয়ে চারপাশে ছড়িয়ে দিলাম। আমি কিন্তু যখন পোস্ত রান্না করি কোনো রকম ফোড়ন দিই না। ফোড়ন দিলে কিন্তু আমার মনে হয় পোস্তর যে একটা নিজস্ব গন্ধ আছে সেই গন্ধটা কিন্তু চলে যায়। যাই হোক, তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। সম্পূর্ণ আলুগুলো দিয়ে দেওয়ার পরে আমি এখানে হাফ চামচের মতন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলুটাকে ওপর নিচ ভেজে নিতে হবে। আমি কিন্তু এর মধ্যে কোনো হলুদ ব্যবহার করব না। বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আলুটা একটুখানি যাতে ভালো করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় ওই জন্য একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম। মিনিট তিন চার বাদে আমি দেখো ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আলুটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। খুব সুন্দর আলুটা ভাজা হয়ে গেছে, দেখো খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। তোমাদেরকে খুন্তি দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি। নতুন আলু দিয়ে পেঁয়াজ কলি রান্না করলে, পেঁয়াজকলি পোস্তটা রান্না করলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট হয়। আলু যখন এরকম পর্যায় পর্যন্ত ভাজা হলো, তারপরে আমি পেঁয়াজ কলিটা সম্পূর্ণটা আলুর উপরে দিয়ে দেবো। বন্ধুরা, আজকের রেসিপিটাতে যদি তোমাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো পেঁয়াজ কলি আর আলুটাকে দিয়ে ভালো করে ওপর নিচ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই সময় কিন্তু আমি আঁচটা একটু জোরেই দিয়েছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে রান্না করে নিতে হবে। পেঁয়াজ কলিটা কিন্তু আমি ঢাকনা চাপা দেবো না, ঢাকনা চাপা দিলে পেঁয়াজ কলিটা একদম গলে যাবে। এরপরে দেখো আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি পোস্ত। এখানে আমি অল টোটাল তিন টেবিল চামচ পোস্ত নিয়ে নেব। পোস্তটা এখানে একটু বেশি নিলে এটা খেতে খুব ভালো লাগে। তিন টেবিল চামচ পোস্ত নিয়ে এটাকে শুকনো অবস্থায় বেটে নেব। দেখো এরকম শুকনো অবস্থায় বেটে নিয়েছি। তারপরে এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো ভীষণ ঝাল, এই জন্য আমি দুটো লঙ্কা দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো লঙ্কা দিয়ে দেবে। আর দিলাম হাফ চামচের মতন লবণ আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটা মিহি স্মুথ পেস্ট করে নেব।
দেখো মিহি হয়ে গেছে, খুব বেশি মিহি না করে একটুখানি দানাদার থাকলে খুব ভালো হয়। পোস্ত রান্না করার সময় একটু যদি দানা দানা ভাব থাকে সেই রকম অবস্থায় বেটে নিলে পোস্তটা খেতে কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, আমি পোস্তটাকে ঢেলে দিলাম। পেঁয়াজ কলি আলুর মধ্যে পোস্তটা দিয়ে ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে একটুখানি সুন্দর ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজ কলি যেহেতু মিষ্টি ভাব হয় সেই জন্য এখানে কোনো চিনি ব্যবহার করব না। এই কাজটা বেশ কিছুক্ষণ ধরে করে নেওয়ার পরে আমি আবার সুন্দর করে নাড়ি চাড়িয়ে দিচ্ছি। দেখো রান্নাটা প্রায় দেখো দেখে বুঝতে পারছো ভাজাটা বেশ সুন্দর হয়ে গেছে। পোস্তটা খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এই সময়। এরপরে আমি মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু আমি যেমন আলু পোস্তর সময় একটুখানি করে কাঁচা তেল দিই, এই পেঁয়াজ কলি আলু পোস্তর সময় কিন্তু কাঁচা তেল না দিলেও চলবে, আমি এই জন্য কাঁচা তেলটা দিইনি। তোমরা যারা কাঁচা তেল দিতে পছন্দ করবে তোমরা তারা কাঁচা তেল দিয়ে দিও। যাই হোক, বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম। এইটাকে বেশ অনেকটা টানিয়ে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন অনেক সহজ সরল রেসিপি তোমরা পেয়ে যাবে, তাই চ্যানেলটাকে ঘুরে আসার জন্য তোমাদের কাছে অনুরোধ রাখলাম। তোমরা দেখে বুঝতে পারছো জলটা অনেক টেনে গেছে। এরপরে আমি অফ করে দিয়েছি গ্যাসের ওভেনটাকে। তারপরে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখো পোস্তটা দেখতে কত সুন্দর লাগছে। এটা ভাত রুটি সমস্ত কিছুর সাথে খেতে কিন্তু ভীষণ জমে যায়। দেখো প্লেটের মধ্যে পুরোটা সার্ভ করে দিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। আর বন্ধুরা, তোমরা সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো আজকের রেসিপিটা। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে আমি কিন্তু আরেকটা রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ পাই। যাই হোক, আজকে আমি এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে, কেমন? টাটা।